হাত ধুই নিয়মিত। হাত ধুই নিয়মিত। বিশ্ব হাত ধোয়া দিবস।
যে হাত ধোয়া দিবস, এটার কি তাৎপর্য? এটার আবার দিবস কেন? আসলে এই হাত ধোয়ার অনেক গুরুত্ব রয়েছে, অনেক তাৎপর্যপূর্ণ। আমরা যদি করোনা ভাইরাস নিয়ে চিন্তা করি, তাহলে একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট যে কোভিড-19-এর সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠান এই কোভিড-19 বা করোনা ভাইরাসের জীবাণু থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি করে হাত ধোয়ার পরামর্শ দিয়েছেন। কলেরা, ডায়রিয়া সহ বিভিন্ন রোগ থেকে দূরে থাকার জন্য হাত ধোয়ার কোনো বিকল্প নেই। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন শক্তি, আর এই শক্তি আসে খাবার থেকে। সেই খাবারকে মুখে ডেলিভারি দেওয়ার জন্য আমরা হাত ব্যবহার করে থাকি। কিন্তু আমাদের এই হাত যদি পরিষ্কার না থাকে, হাতে যদি ময়লা থাকে, জীবাণু থাকে, তাহলে এই ময়লা জীবাণু আমাদের খাবারের সাথে পাকস্থলীতে যায় এবং বদহজম সৃষ্টি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। কাজেই বিভিন্ন রোগের সৃষ্টি হয়, আর এই রোগ থেকেই আমাদের একটা সময় মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। এজন্য হাত ধোয়ার কোনো বিকল্প নাই। বেশি বেশি করে হাত ধুইলে হাতের জীবাণু আমাদের পাকস্থলীতে যাবে না, কোনো ধরনের বদহজম সৃষ্টি করবে না।